স্বামী স্ত্রী দুজনে মিলে দুজনের ভালোবাসা দিয়ে আমাদের ঘরের সকল ফার্নিচারগুলোকে ক্লিন করে নিলাম। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new another blog Mr and Mrs Barman থেকে আমি উত্তমা বর্মন আছি বরাবরের মতো আপনাদের সবাইকে welcome করছি আমার নতুন family vlog ভিডিওতে। আশা রাখছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো আজকে হচ্ছে 18 সেপ্টেম্বর রোববার, আর এখন বাজে প্রায় সকাল 9:30। আজকে অনেকটা লেট করে ঘুম থেকে উঠছি। কালকে রাত্রে যেহেতু ঘুমাইতে ঘুমাইতে প্রায় 2টা বেজে গেছিলো, তো আজকে অনেকটা লেটে ঘুম থেকে উঠছি, প্রায় 9টার সময় উঠছি। উঠে ওই তো ফ্রেশ ট্রেশ হয়ে রুম টুম ঝাড়ু টাড়ু দিয়ে এই যে কালকের অনেকগুলো আইটেম ছিল যে সবগুলো এবার সবাই মিলে খেয়ে নিব, না হলে তো দেখা যাবে যে কিছু কিছু আইটেম আছে নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, অফ ক্যামেরাতে সকালে নাস্তা কমপ্লিট করে এই যে এদিকে চলে আসলাম। ভাবলাম ওর বাবু যেহেতু কাজ করতেছে একটু শেয়ার করি আপনাদের সাথে, হয়তো ভালো লাগবে। আর ওর বাবু সবসময় এই কাজটা করে থাকে।
এখানে বসে কাটাকুটি করছি, অর্ধেক কাটছি অর্ধেক রইছে, এই চলছে আজকে কাহিনী।
এইদিকে আমিও আমার রান্নাবান্নার কাজগুলো করে নিতেছি, আর ওইদিকে ওর বাবুর সাথেও মাঝে মধ্যে একটু হেল্প করতেছি, মাঝে মধ্যে একটু ক্যামেরা করতেছি যাতে আপনাদের ভালো লাগে আর কি, সেজন্য। আর ওর বাবু যেদিনই বাসায় থাকে সেদিন আর কি ক্লিনিংয়ের কাজগুলো ওর বাবুই করে, বিশেষ করে যে ফ্যানগুলি, তারপর দরজাগুলি, জানালাগুলি, ওইগুলো ক্লিন কিন্তু বাবুই করে। মানে প্রত্যেকবারই যেদিনই আর কি বাসায় থাকে ওই কাজগুলো করে। আর এছাড়াও আরও অনেকেই এক্সট্রা কাজ করে। তো আসলে আমার খুব ভালো লাগে। এই যে দেখেন সংসারটা আমাদের দুজনের, দুজনে মিলে হালকা পাতলা কাজকর্ম করলে কতই না ভালো লাগে বলেন। যে সংসারে স্বামী স্ত্রীর বন্ডিং বেশি, ভালোবাসা বেশি, সেই সংসারের কিন্তু আসলে সৌন্দর্যও বেশি, তাই না?
কত তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। হ্যাঁ, কয়দিন পরে পরে
সবসময় দরজা জানালা খোলা থাকে যে।
কয়দিন পরে পরে মুছে, তাও ময়লা হয়ে যায় কয়দিন পরে পরে। আর এখানে করে বেশি ময়লা পড়ে। ও বিড়ালে ডাকে, ও
খিদা লাগবে।
বিড়ালের খিদা লাগছে, বিড়ালটা নিয়ে বাদ দাও। আমাদের এই জায়গাটা এখন একেবারে ফাঁকা হয়ে গেছে, ফাঁকা। টেবিল তো এখানে নেওয়া হয়েছে, টেবিলে কিছু জিনিস নিচে, কিছু ওই যে গাছ টাছ ওই টেবিলের উপরে, আর ওই টেবিলটা এখানে নিয়ে ওর বাবু ফ্যানটা মুছতেছে।
আমি চলে যাব বদলি হয়ে,
ফ্যানগুলাই এত তাড়াতাড়ি ময়লা হয়,
আমি চলে যাব বদলি হয়ে
কোথায় যাই বা বদলি হয়ে
বদলি হয়ে যাবো গা, ওই যাবা।
তোমার মুখে।
কি করে এত পরিমাণে আলিদোনা পড়ে বলার মতো না।
আমরা তুমি এখানে থাকো।
দেখেন কি পরিমাণে আলিদোনা পড়ছে,
দুজনে শুধু ভাঙ্গে হওয়ার পরে
পারলে তো পড়ছি। দেখেন আমরা দুইজনে মিলে ক্লিন করতেছি। সরি আমি ক্লিন করে নাই, আমি ভিডিও করতেছি।
দাও মোবাইলটা দাও,
উপরে এত পরিমাণে ময়লা পড়ছে বলার মতো না, কয়দিন হয় দেখেন কি পরিমাণে ময়লা।
দাও মোবাইলটা দাও, ওই টেবিলের উপরে, ওই যে পানি দিলে, ওই যে মগটার উপরে।
সৃষ্টির বাবু পরিষ্কার করে, তো চলুন ওর বাবু এদিকে পরিষ্কার করুক, আমি যাই এদিকে রান্না করে। রান্না বান্না তো করতে হবে নাকি। এই যে রান্না বান্নার আপডেট, অনেক আগেই অফ ক্যামেরাতে রান্না বান্না বসিয়ে দিছি। তো আসলে আজকে একটু দেরিতে ঘুম থেকে উঠছি, কারণ কালকে ঘুমাইতে ঘুমাইতে অলরেডি 1টা বেজে গেছিলো। তো তারপরে প্রায় আজকে 9টার সময় ঘুম থেকে উঠছি। আরও এত দেরি হইতো না যদি ওর বাবুর অফিস থাকতো, তাহলে এত দেরি হইতো না। যেহেতু ওর বাবু আজকে অফ ডে, তো সেজন্য দেরিতে উঠছি। ওর বাবু আজকে ডাক দেয় নাই, 9টার সময় আমার ইচ্ছাতেই উঠছি। তো উঠে সকালে হালকা পাতলা কিছু রান্না, সিদ্ধ ভাত রান্না করছিলাম। পরে আবার এই যে কালকে সেমাই টামাই সরি পায়েসটা সেগুলো ছিল, সেগুলো খাওয়া হয়েছে। তো এদিকে রান্না বসছি, এখানে হচ্ছে সবজি আর এখানে আলু টমেটো দিয়ে মাছের ঝোল আর তার সাথে ভাত, এগুলোই হবে রান্না বান্না। চলেন রান্না বান্না শেষ করি। আরও 6 মাস পরে সব কয়টা ফ্যান ক্লিন করা হয়ে গেছে।
আমাকে দেখো বাবা,
এখন শুধু ওর বাবু তোমার ক্যাবিনেটটা পরিষ্কার করতেছে। আর এই যে আরেক মেয়ে ও উঠছে, ও ক্লিন করবো ওই জন্য। হ্যাঁ বলো।
আমি এখানে দাঁড়িয়ে দিয়ে বিছানা করছি।
ও আর একজন ওই যে বিছানা করছে, ফ্লোরে ঘুমাবে। দেখছেন কি অবস্থা, ওই বিছানাটারে শেষ কইরা এখন ফ্লোরে বিছানা করছে, ওইখানে ঘুমাবে। প্রচুর গরম লাগতেছে আজকে, রোদ উঠছে, হেভি রোদ উঠছে। এই যে বাবার সাথে মেয়েও কাজ করবে, চেয়ার ওইটা দাঁড়িয়ে রয়েছে, আসে আবার। একটা ওড়না দিলাম, ওড়নাটা ওইভাবে বিছায় রাখো, কারণ নাহলে প্রচুর পরিমাণে ময়লা পড়ে, সেজন্য ওর বাবু ওই যে ওড়নাটা বিছায় দিতেছে।
না, তাড়াতাড়ি ঘুমাও।
ওড়না না দিলে প্রচুর পরিমাণে ময়লা পড়ে। আরও নিচতলা বাসায় রয়েছি, কিন্তু এইরকম এত পরিমাণে ময়লা পড়ে আমি দেখি নাই।
এই উঠে দিলে বাসি হবে।
না উপরে না, এই জায়গাটা একটু।
যেটা।
ক্যাবিনেটটা ক্লিন করে ওর বাবু চলে গেছে স্নান করতে। তো আমি ভাবলাম এই ছোট্ট টেবিলটা যেহেতু সরানো হয়েছে একদম ভালোভাবে ক্লিন করে নেই। তো একদম এই যে দেখেন আমি ভালোভাবে ডিপ ক্লিন করে নিতেছি। তো আগে একটু সাবান পানি দিয়ে মুছে নিছি, এখন শুকনা দিয়ে মুছে নিতেছি। তারপর এখানে এই যে জুতাগুলো রাখছিলাম সেগুলো সরাইয়ে আবার একটু ভালোভাবে ভিতরের অংশটা ক্লিন করতেছি। তো আসলে আমার যেহেতু জুতার এক নাই, তো সেজন্য এটা তো এমনিতেই পরে থাকে, তো এটার মধ্যে আর কি জুতাগুলি রাখি একটু মানে বুদ্ধি করে। আর এটা তো আগে আমার ল্যাপটপ থাকতো, সেই দুঃখের কথা না হয় আর নাই বললাম, ল্যাপটপ তো নাই, যেহেতুই নাই তো ভাবলাম শুধু এইভাবে থাকে তাহলে একটু কাজে লাগাই, তো জুতাগুলো রাখি আর কি, কী আর করবো বলেন। বলে না মানুষের অভাবের সময় একটু বুদ্ধি করে চলতে হয়, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো এই তো সব কিছু ক্লিন করে নিতেছি। ক্লিন করে নিয়ে একবারে রুম টুম ঝাড়ু দিয়ে তারপর স্নান করে এসে আর কি সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আর আমার দুই মেয়ে ওই রুমে আছে খেলতেছে। তো বড় বড় মতো আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করে নিতেছি, তো এই পর্যন্ত যদি কেউ থেকে থাকেন আমার সাথে তাহলে প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার ছোট্ট একটা লাইক আর একটা কমেন্টসই পারে আমার এই ভিডিওটা আরও অসংখ্য অসংখ্য নতুন বন্ধুদের কাছে পৌঁছে, যেটা আমার জন্য খুবই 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 প্রয়োজন। তো প্লিজ আমাকে একটু হেল্প করেন। আমি কিন্তু যাদের ভিডিও দেখি একদম গ্যারেন্টি সহকারে বলতে পারবো, আগে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখা কন্টিনিউ করি এবং লাস্টে খুব সুন্দর একটা কমেন্টস করে বেরিয়ে যাই। তো প্লিজ আপনারাও আমাকে একটু হেল্প করেন। আর আপনি যদি প্রত্যেক দিন আমার এই ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী যে কোনো সময় আমার এই ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে আমার সাথে আছেন, আমার পাশে আছেন, আমার বন্ধু হয়ে, আমার শুভাকাঙ্ক্ষী হয়ে, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো এই তো দেখেন টেবিলটা একদম ক্লিন করে উপরে রেক্সিনটা বিছিয়ে তারপর যে যে জিনিসগুলো ছিল সবগুলো মানে এখানে রেখে দিতেছি। আর উপরে যে সাদা রেক্সিনটা ছিল মানে ওয়াটার কালার রেক্সিনটা, সেটা ভাবছি ধুয়ে দিব, সেজন্য সেটা আর এখন বিছাইলাম না, এখন এভাবেই থাক। স্নানের সময়টা ধুয়ে দিব, তো ধুয়ে টুয়ে তারপর কি সন্ধ্যার সময় যদি দেখি যে শুকাই গেছে তারপর বিছিয়ে নেবো, আর না হলে কালকে বিছাবো আর কি, এখন আপাতত এইভাবেই থাক। আর এই যে দেখেন আমার এই গাছটা দেখে সেদিন সব ভাবিরা খুব প্রশংসা করছে। সৃষ্টির জন্মদিনের দিন আসলে ভাবিরাও আসছিল, তো আমি সেটা ক্যামেরা বন্দি করি নাই, বাচ্চা কাচ্চারা গেলে পরেও সব ভাবিরা আসছিল। তো ওরা দেখে তো বলতেছে যে বৌদির গাছগুলো খুব সুন্দর গ্রো করতেছে। আমার খুবই ভালো লাগলো কথাটা শুনে।
আলু টমেটো দিয়ে মাছের ঝোল, আর এখানে সবজি, তার সাথে আছে হচ্ছে লেবু। দেখো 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 সৃষ্টি, কি সুন্দর লাগতেছে।
ছবি তুললে অন্য কালার দেখা। মা এখন আমাকে দেখাও।
তোমাকে দেখাবো।
দেখো বাপ,
কি সুন্দর চাঁদ, বাঁকা হয়ে রয়েছে, দেখছো সৃষ্টি? না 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 না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই তো এখন বাজে সন্ধ্যা 7:30টার মতো। আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো ওই যে কালকেগুলো কাপড় চোপড় নামানো হয়েছিল, ভাবলাম সেগুলো রেখে দিই, কারণ দেখবেন আপনার ঘর অগুছালোর মধ্যে সবচেয়ে বড় অবদান রাখে কিন্তু কাপড় চোপড়। ঘরে বেশি কাপড় চোপড় থাকলে সেগুলো যদি গুছগাছ করে না রাখা যায় তাহলে কিন্তু অগুছালো বেশি মনে হয়, তাই না? আর কাপড় চোপড়গুলো যদি মানে গুছানো থাকে, কাপড় চোপড় গুছানো আর হচ্ছে বিছানা, এই দুইটা জিনিস যদি গুছানো থাকে দেখবেন যে আপনার 100%-এর মধ্যে 80% ঘরটাই মনে হয় যেন গুছাইল আছে। তো যাই হোক, এই যে দেখেন যে ওদের দুই বোনের যে যে জামাগুলো ছিল সেগুলো ঢুকিয়ে নিলাম। আর রাত্রি 7টা কেক বড়াই একবারে কি বলবো 12টা বাজাই লাইছে, আমি দেখি নাই, দেখলে হয়তো আজকে দিনে ধুইয়া দিতাম। তো যাই হোক, কী কম ভাবতেছি আজকে রাতে একবারে গরম পানি করে হুইল পাউডার দিয়ে ভিজিয়ে রাখবো, যাতে সকালে একটু ধুইলেই উঠে যায়। তো যেগুলো ছিল সেগুলো রেখে দিলাম। এবার আমার শাড়িটা রাইখা দিব, কালকে যে শাড়িটা পরছিলাম সেই শাড়িটা হয়তো সেই শাড়িটাও রাইখা দিব। শাড়িটা রাখা হয়ে গেলে তারপর ভাবতেছি বেডটা রেখে দিব, কারণ নিচে রাখলেই তো ময়লা হয়ে যাবে শুধু শুধু। তো দইছি, দেওয়ার পরে খুব সুন্দর হয়েছে, দাগগুলো উঠে গেছে, তার মানে একটু একটু স্পট আছে, তারপরেও মানে বেশি একটা বোঝা যায় না, একদম কাছ থেকে বোঝা যায়। তো বেশি অংশে উঠে গেছে এই যে। তো বেডশিটটা আবার রেখে দিব, রেখে দিয়ে তারপর একটু বিছানায় কাজ আছে সেই কাজগুলো করে নিব। তো এই তো সব চোপড়গুলো ঢুকাই আবার চলে আসলাম বিছানায়। তো বিকালে বিছানায় চাদরটা ঢুকাইছিলাম ঠিকই, মানে বিছাইছিলাম ঠিকই, কিন্তু কুল বালিশের কভারগুলো, সরি বালিশের কভারগুলো আর ঢুকাইছিলাম না। তো এবার সেগুলো ঢুকিয়ে নিচ্ছি। আর এর মধ্যে সৃষ্টিকে এখনও পড়াই নাই, তো এগুলো ঢুকাইয়া টুকাইয়া তারপর সৃষ্টিকে কিছু খাওয়াইয়া তারপর নিয়ে পড়তে বসবো। তো দেখতে দেখতে মোটামুটি ভিডিওর লাস্ট পর্যায়েই চলে আসলাম। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, আদৌ ভালো লাগবে কি না। তো প্লিজ দয়া করে আমাকে একটু হেল্প করবেন। আর একটা কথা, আপনারা অনেকে ইদানিং লিখতেছেন পাশে আছি পাশে দেখো, তো প্লিজ দয়া করে এরকম মানে ভিডিওর কমেন্ট বক্সে আইসা এই কথা লিখবেন না। আপনাদের যদি লেখার প্রয়োজন হয় আপনারা কমিউনিটিতে আইসা কমেন্টস করবেন, অবশ্যই আমি প্রত্যেকের ঘরে যাব। আর যারা যারা আমার এখানে আসতেছেন আমি প্রত্যেকের ঘরেই কিন্তু যাইতেছি একটু সময় সাপেক্ষে। তো যাই হোক, আজকের মতো এখানে বাই বাই সবাই।